আসসালামু আলাইকুম। আবার সোনু নিগম প্রসঙ্গ। ভারত ছেড়ে চলে যান সোনু নিগম। সংবিধানকে অপমান করেছেন সোনু নিগম, ওর দেশ ছাড়া উচিত। এবার ফের সোনু নিগমের বিরুদ্ধে উস্কানি দিলেন ওপার বাংলার ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ইউনাইটেড কাউন্সিলের সহসভাপতি সৈয়দ শাহ আতেফ আলী আল কাদেরি। তিনি বলেন, সোনু নিগম যেভাবে দেশের সংবিধানকে অপমান করেছেন তাতে ওর দেশ ছেড়ে চলে যাওয়া উচিত। শুধু তাই নয়, সাংবাদিক সম্মেলনে প্রকাশ্যে কাদেরি বলেন, যেভাবে ইসলামকে অপমান করেছেন সোনু নিগম তাতে ওর এদেশে থাকার কোনো অধিকার নেই। কাকভোরে কেন আজানের সুর শুনে ঘুম ভাঙবে, সম্প্রতি সেই টুইট করে বিতর্কের কেন্দ্রে চলে আসেন সোনু নিগম। সোনুকে আক্রমণ করতে গিয়ে মৌলভী কাদেরি বলেন, সোনু নিগমের মাথা মুড়িয়ে জুতার মালা পরিয়ে ঘোরালে দশ লাখ পুরস্কার দেবেন তিনি। মৌলভীকে পাল্টা দিয়েই নিজেই নিজের মাথা মুড়িয়ে ফেলেন সোনু, কিন্তু এরপরও বিতর্ক থামেনি। কাদেরি বলেন, সোনুকে জুতার মালা পরিয়ে দেশ ঘোরালে তবেই তিনি পুরস্কারের অর্থ দেবেন। মৌলভীর ওই মন্তব্যের পর সোনু টুইট করেন, তিনি লাউডস্পিকার বন্ধের বিরুদ্ধে বলছেন, কোথাও কোনোভাবে মুসলিম বিরোধী কথা বলেছেন, যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে ক্ষমা চাইতে রাজি বলেও স্পষ্ট জানান বলিউডের ওই জনপ্রিয় গায়ক। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।